আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন টালি টিনের দুই রুমের বাড়ির চালের ডিজাইন। সম্পূর্ণ কাজটি Abdullah এস এস স্টিল লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে বাঁশ টালি টিন বসানোর কাজটি করে দিয়েছে। কিশোরগঞ্জ জেলা কটিয়াদী থানা বনগ্রাম, বনগ্রাম বাজারের পশ্চিম পাশে রাস্তার সাইডে এই বাড়িটি করা। আর এই বাড়িটি প্রায় আমরা তিন মাস আগে কাজটি করে দিয়েছিলাম। তো আমরা আসলে ভিডিও করতে পারি না ঝামেলার কারণে, এই জন্য আমরা ভিডিওটা এখন আপনাদের মাঝে তুলে ধরলাম। কীরকম হয়েছে ফিনিশিং অবশ্যই জানাবেন। আর এই কাজটি লোহার অ্যাঙ্গেল, বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল, কেওয়াই স্টিলের বাঁশ টালি টিন দিয়ে এই বাড়িটি করা। দেখতেই পাচ্ছেন বাঁশ টালি টিন, টুয়া, প্লেন শিট, সাইড বক্স দিয়ে মণিপুরি চালের ডিজাইনে এই কাজটি করা হয়েছে। আর এই কাজটি কিন্তু তিরিশ ফিট বাই চোদ্দো ফিট এই বাড়িটি। আর বারান্দাটা কিন্তু ছাদ দেখতে পাচ্ছেন, ছাদ বারান্দা সহকারে অনেক সুন্দর একটি দুই রুমের বাড়ি। আর এই কাজের ফিনিশিংটা আমরা অনেক সুন্দরভাবে দিয়েছি। আর এই টিনের কালারটা হচ্ছে লাল চকচকে, কিন্তু এটা মেইন রোডের সাথে, এই জন্য এর চালটি দুই তিন মাস হয়ে গেছে, তো এখন বৃষ্টি নাই, এই জন্য চালটা এরকম হয়েছে ধুলায়। আর আমরা সম্পূর্ণ কাজগুলা আবদুল্লাহ এস এস স্টিলের মাধ্যমে করাতে পারেন, যে কোনো জেলায় যে কোনো থানা পর্যায়ে গিয়ে আমরা কাজগুলা করে থাকি। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর দুই রুমের এই বাড়ির চালের হিসাব, টিনের হিসাব, যে কোনো হিসাব লাগে আমাদেরকে সরাসরি কল দিবেন। আমরা ভিডিওতে এগুলো হিসাব দেই না, দেওয়ার পরেও আবার বলে যে বা হিসাব দেন, হিসাব দেন। এই জন্য আপনার যে ঘরটি হবে আপনার ঘরের মাপ বলবেন, আমার সাথে বিস্তারিত কথা বলবেন, আমরা আপনাকে সঠিক এবং জেনুইন হিসাব দিয়ে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।